কোন সে মানব পরম বান্ধব জন্মেছে এই দেশে, সারা জীবন কাজ করেছে মানুষ ভালোবেসে। সে মোদেরই উদ্ধারকারী বিপদ ভঞ্জন যোগেন্দ্রনাথ যোগেন্দ্রনাথ যোগেন্দ্রনাথ। কোন সে মানব পরম বান্ধব জন্মেছে এই দেশে, সারা জীবন কাজ করেছে মানুষ ভালোবেসে। সে মোদেরই উদ্ধারকারী বিপদ ভঞ্জন যোগেন্দ্রনাথ যোগেন্দ্রনাথ যোগেন্দ্রনাথ। সহ্য করে কত ব্যথা কটু কথার শেষে, বিজয় নিশান উড়িয়ে দিল মোদের ভাগ্যাকাশে। সহ্য করে কত ব্যথা কটু কথার শেষে, বিজয় নিশান উড়িয়ে দিল মোদের ভাগ্যাকাশে। সে মোদেরই উদ্ধারকারী বিপদ ভঞ্জন যোগেন্দ্রনাথ যোগেন্দ্রনাথ যোগেন্দ্রনাথ। আমরা তবু তাহার সাথে করেছি বেইমানি, ত্যাগী তারে ধরেছি জোরে আত্মস্বার্থ খানি। ভালোবেসে তবু সে পরম হিতৈষী জন, বীতশ্রদ্ধ হয়ে কভু ফিরিয়ে নেয়নি মন। ভালোবেসে তবু সে পরম হিতৈষী জন, বীতশ্রদ্ধ হয়ে কভু ফিরিয়ে নেয়নি মন। মোদের রক্ষা করেছে একা বিপদ ভঞ্জন যোগেন্দ্রনাথ যোগেন্দ্রনাথ যোগেন্দ্রনাথ। কোন সে মানব পরম বান্ধব জন্মেছে এই দেশে, সারা জীবন কাজ করেছে মানুষ ভালোবেসে। সে মোদেরই উদ্ধারকারী মহান প্রাণ যোগেন্দ্রনাথ যোগেন্দ্রনাথ যোগেন্দ্রনাথ। করতে সিদ্ধি নিজের বুদ্ধি সুকৌশলী বটে, বাবা সাহেবকে জিতিয়ে এনে বসালেন রাজপাটে। করতে সিদ্ধি নিজের বুদ্ধি সুকৌশলী বটে, বাবা সাহেবকে জিতিয়ে এনে বসালেন রাজপাটে। সারা জীবনের কষ্টের ফসল করে তারে দান, দেশের কাছে পরিচয়কে পেলেন মহাপ্রাণ। সারা জীবনের কষ্টের ফসল করে তারে দান, দেশের কাছে পরিচয়কে পেলেন মহাপ্রাণ। সে মোদেরই উদ্ধারকারী মহান প্রাণ যোগেন্দ্রনাথ যোগেন্দ্রনাথ যোগেন্দ্রনাথ। কোন সে মানব পরম বান্ধব জন্মেছে এই দেশে, সারা জীবন কাজ করেছে মানুষ ভালোবেসে। সে মোদেরই উদ্ধারকারী মহান প্রাণ যোগেন্দ্রনাথ যোগেন্দ্রনাথ যোগেন্দ্রনাথ।
আসুন তার আদর্শ আঁকড়ে ধরে আমরা শপথ করি, তার দেখানো পথটি বেয়ে জয়ের নিশান ধরি। আসুন তার আদর্শ আঁকড়ে ধরে আমরা শপথ করি, তার দেখানো পথটি বেয়ে জয়ের নিশান ধরি। হয়ে একসাথে ধরে হাতে হাত ভুলে গিয়ে অহমিকা, খুঁজিতে এসেছিল পরিয়ে গেল মোদের জয় টিকা। হয়ে একসাথে ধরে হাতে হাত ভুলে গিয়ে অহমিকা, খুঁজিতে এসেছিল পরিয়ে গেল মোদের জয় টিকা। জানি নিশ্চয় আর কেহ নয় সে মহান প্রাণ যোগেন্দ্রনাথ, জানি নিশ্চয় আর কেহ নয় সে মহান প্রাণ যোগেন্দ্রনাথ। যোগেন্দ্রনাথ যোগেন্দ্রনাথ। কোন সে মানব পরম বান্ধব জন্মেছে এই দেশে, সারা জীবন কাজ করেছে মানুষ ভালোবেসে। সে মোদেরই উদ্ধারকারী মহান প্রাণ যোগেন্দ্রনাথ। যোগেন্দ্রনাথ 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 যোগেন্দ্রনাথ।